মাশাআল্লাহ, কি সুন্দর মানুষ বারে, কি মিষ্টি হাসি, কবি মানুষটা। কবির জন্য পুরো দুনিয়াটা সাজানো হয়েছে। কবিকে দেখলেই অন্তর থেকে আসে কবিতা। কবি সাহেব, না না, কবিতা পরে শুনেছি। এটা যে ৭,০০০, এটা ক্যাঙ্কাটা ব্যবহারটা দাম হয়, আর ৩,০০০ টাকা আল্লাহর ঘরের জন্য দেওয়া যায় না? মিল করে দেন বড় ভাই। হ্যাঁ, কি সুন্দর চাদর, উড়ে একের কবি কবি ভাব। ভাই আপনি আসেন তো মিডিয়াতে আপনার ছবিটা তুলি। আসেন আসেন, আপনি আসেন, আপনি আসেন আসেন। কবি মনসুর রহমান সিদ্দিকী, কবি মনসুর রহমান সিদ্দিকী। আরে কবি সাহেব আসেন, মাশাআল্লাহ। এ দেখেন কবি মানুষ, দেখছেন ওনাদের চেহারা সুরত দেখে বোঝা যায় একটা কবি কবি ভাব। কথা বলেন না কেন? মন খারাপ করতেছেন আপনারা? শোনেন, কবি হওয়া এটা একটা সাধনার বিষয়, এটা সব মানুষ পারবার নয়। কথা কয় না কেন? তো এনারা তরুণ মানুষ, বলা যায় না শেষ বয়সে উনি এমন কিছু কবিতা রচনা করে যাবে যেগুলো ইসলামের পক্ষে হবে, যেগুলো মানুষের বাস্তবতার পক্ষে লাগবে। কথা ভালো ভালো কবিতা আছে না নাই? কবি নজরুলের মতো আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাই নাকি? এক লাইন কোন তো দেখি। এই কবি সাহেবের 10,000 টাকা। কবি সাহেব আমাদের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতার নাম রঙের মেলা। স্কুল বন্ধ, পূজার ছুটি, গায়ের ছেলেরা বেঁধে জুটি। পূজা দেখলাম উল্লাপাড়া, তথায় দেখি হিন্দু ভরা। দেখলাম গিয়ে মাটির মানব, মানব তো নয় দেখতে দানব। 10 হাত তার দুই পা, হিন্দুরা তাকে বলে মা। 10 হাতে 10 অস্ত্র ধরে বসে আছে সিংহের পরে। সে বলিতে পারে না কথা, সবাই পায়ে নোয়ায় মাথা। গলায় দিয়া ফুলের মালা, খাওয়ায় তাকে দুধ কলা। ভক্তি শ্রদ্ধা করে মান, বাক শক্তি নাইকো প্রাণ। প্রাণ নেই তবু কেমনে মরে, নিয়ে যায় তাকে নদীর তীরে। তীর হতে তুলে মধ্য জলে লাথি মেরে দিয়েছে ফেলে। এখানেই মোর মনের কথা, মাকে কেন দিলে ব্যথা? করছো কেন রঙের মেলা, এগুলো তো ভাঙাচোরা খেলা। এই খেলাতে নেই কো লাভ, এই খেলাতে শুধুই পাপ। পাল্টিয়ে ফেলো মত, হও শেষ নবীর উম্মত। খোদাকে মানো প্রভু, একবার গেলে তুলসী তালা ঘরে নেবে না কবু। ধন্যবাদ।
হ্যাঁ, হাত তালি কেন? মারহাবা কন। এই তো কবিদের গুণ, দেখছেন কি চমৎকার একটা কবিতা আমাদের শোনায় দিলেন। ভাল লাগছে না? ভাল লাগছে না? কবি মনসুর রহমান সিদ্দিকী উল্লাপাড়া কৃতি সন্তান, 10,000 টাকা জোরে কর মারহাবা। লিল্লাহি তাকবীর। এ কবি ভাই, কবি ভাই, আল্লাহ তার জ্ঞান গরিমা আরো বাড়ায় দেন, জোরে কোন আমিন। সুন্দর সুন্দর কবিতায় জাতিকে উপহার দেওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
মাশাআল্লাহ। জি ভাই জি, চমৎকার চমৎকার, এভাবে এগিয়ে যান, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন।